আমাদের সকল শিল্পীবৃন্দ এবং আমার সহকর্মী যারা আছেন তাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভকামনা, ভালোবাসা এবং সালাম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দোয়া করি মন থেকেই যে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর এই করোনার মধ্যে সুস্থ থাকাটা, বেঁচে থাকাটা সবচেয়ে বেশি জরুরি। সর্বপ্রথম আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, একুশে পদক সহ একাধিক পুরস্কার প্রাপ্ত এবং নিরাপদ সড়ক চাই আন্দোলনের একক পৃষ্ঠপোষক এবং আমাদের জনগণের কাছে পরীক্ষিত একজন সৈনিক ইলিয়াস কাঞ্চন, যিনি একজন সফল হিরো, প্রযোজক, পরিচালক। আর সাথে আছেন আমার বোন নিপুন, যার মনটা অনেক বড়। আরও সাথে আছেন আমার বন্ধু, আমার কলিগ, আমার হিরো, আপনাদের সবার প্রিয় নায়ক রিয়াজ। কাঞ্চন ভাই এবং নিপুন প্যানেলে যারা যারা আছেন সকলকে জানাচ্ছি আমার তরফ থেকে অনেক অনেক শুভকামনা, ভালোবাসা। ভেবেছিলাম আর কখনোই ক্যামেরার সামনে আসবো না, কিন্তু একজন শিল্পী হিসাবে নিজের কিছু দায়বদ্ধতা থেকে আজকে কিছু কথা না বললেই না। দীর্ঘ ২৬ বছর ইন্ডাস্ট্রিতে অনেক সুনামের সাথে কাজ করার চেষ্টা করেছি এবং করেছি। দেশে বিদেশ থেকে বাংলাদেশের নাম উজ্জ্বল করার জন্য অনেক কাজ করেছি। তিন তিনবার ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি। আজকে অনেক কষ্ট নিয়ে কথাগুলো বলা। আজ আমি কোথায়? আমি আছি, আমি আছি আপনাদের সকলের মাঝে। হয়তো ভাগ্যে থাকলে আবার ফিরবো কাজে। তবে যে কথাটা আমি বলতে চেয়েছিলাম সেটি হচ্ছে, বর্তমান সমিতির একটি মাত্র ব্যক্তির কারণে, তার পলিটিক্স, তার নোংরামি এবং অনেক রকম অপকর্মের অসহযোগিতা করার কারণে আমাকে বারবার অপমানিত হতে হয়েছে। শুধু আমি না, আমাদের মতো রিয়াজ, ফেরদৌস, পূর্ণিমা, নিপুন, আমাদের সকলকে ব্যবহার করে আমাদের কাঁধে বন্দুক রেখে যে এই চেয়ারটিতে বসেছে, বসেই বিভিন্ন রকম অপকর্ম করার চেষ্টা করেছে, যেখানে আমি সায় দেইনি বা আমরা সায় দেইনি, যার কারণে আজকে আমি ভিকটিম এবং আমাকে অনেক অপমানিত হতে হয়েছে। আমাকে, আমার মতো শিল্পী, যে আমি তিন তিনবার ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি, আমার মতো শিল্পীকে সদস্যপদ বাতিলের জন্য চিঠি দেওয়া হয়েছে। এটা একটা শিল্পীর জন্য এত বছর কাজ করার পর কতটুকু অপমানের সেটা আমি বুঝতে পারি, বা আমার মতো শিল্পীরা যারা ভিকটিম হয়েছে, ১৮৪ জন শিল্পী যারা ভিকটিম হয়েছে, তারাও হয়তো আমার কষ্টটা বুঝতে পারবে বা আমিও তাদের কষ্টটা বুঝতে পারি। এই নোংরামির কারণে আমি আমার মান সম্মান নিয়ে থাকার জন্য বা আমার জানের ভয় ছিল, সবকিছু মিলে আমি নিজেকে গুটিয়ে নিয়েছি চলচ্চিত্র থেকে, আপনাদের কাছ থেকে। আমার কাছে সদস্য পদ বাতিলের চিঠিটা পর্যন্ত আছে।
মানে আমি আসলে যখন পেয়েছি এটা আমি স্পিচলেস ছিলাম, তখনই ডিসিশন নিয়েছি যে না, এই নোংরামির মধ্যে আমি আর কখনো যাব না। যদি কখনো পরিবেশ ভালো হয়, এই নোংরা মানুষ বা মানুষগুলো যদি সরে যায় ইন্ডাস্ট্রি থেকে, তখনই আবার কাজ করব। আমরা সকলেই জানি আমাদের এই এফডিসি আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্নের এফডিসি। আমাদের এই এফডিসি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বপ্নের গড়া এফডিসি। আমরা তাদের এই স্বপ্নকে বৃথা যেতে দিতে পারি না। আর ছোট্ট করে হাত জোর করে একটা কথা বলবো, যে ভুলটা আমরা করেছি, আমাদের যে ইলেকশন আসছে সেই ইলেকশনে আপনারাও সে ভুলটা করবেন না। সঠিক মানুষ চুজ করে ভোটটা দিবেন, যাতে আমাদের চলচ্চিত্র বাঁচে। চলচ্চিত্র বাঁচলেই আমরা বাঁচব। আমরা পরিবর্তন চাই, আমরা কাজ চাই। আর তার জন্য আমার কাছে মনে হয়েছে, আমার কাজের এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি, হয়তো আগে একটা ভুল করেছি, যেটা একটা ভুল মানুষকে আমরা সাপোর্ট করেছি, যেটার কারণে অনেকগুলো মানুষ আজকে বিপদের মুখে, ইন্ডাস্ট্রি আজকে বিপদের মুখে, সমালোচনার মুখে। তো এগুলো থেকে মুক্তি পেতে হলে আমার কাছে মনে হয়েছে যে আমাদের পরীক্ষিত সৈনিক কাঞ্চন ভাই, আমাদের বোন নিপুন, রিয়াজ, তাইব ভাই, যারা যারা এই প্যানেলে আছেন তাদেরকে একটা সুযোগ দেওয়া উচিত ভালো কাজের জন্য। আমার কাছে মনে হয় যে অ্যাটলিস্ট শিল্পী শিল্পীর মূল্যায়ন করবে, কাজের মূল্যায়ন করবে, কাজ দিয়ে আমাদেরকে ব্যস্ত রাখার চেষ্টা করবে। অন্ততপক্ষে শিল্পীদেরকে নিয়ে অসম্মানই করবে না বা রাজনীতি করবে না, এই বিশ্বাসটুকু আমার আছে। প্লিজ আপনারা ইন্ডাস্ট্রিকে ভালোবাসলে, আমাদের চলচ্চিত্রকে ভালোবাসলে, চলচ্চিত্রকে বাঁচাতে হলে অবশ্যই কাঞ্চন নিপুন প্যানেলের যারা যারা আছেন তাদের সকলকে ভোট দিয়ে জয়যুক্ত করুন।